আসমান বানাইছেন, এরপরে জান্নাত জাহান্নাম, পাহাড় পর্বত সাগর নদী নালা, চন্দ্র সূর্য আর পাহাড় পর্বত, এক কথায় বলতে চাই, বলুন তো এই সব কিছু যিনি বানাইছেন ওই মালিকের নাম কি একবার মুখ দিয়ে বলা যায় না? তিনি কে? তিনি কে? আছে না নাই? কত দূর তা তো জানি না। আমার আল্লাহ পাক বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ পাক বলেন আমি কত দূর আছি তোমাদের ধারণা কি? আল্লাহ পাক বলেন প্রত্যেক মানুষ, প্রত্যেক নারী পুরুষের ঘরের গর্দানের পিছনে একটি শাহরগ আছে। এই নার যত নিকটে তার চাইতে আল্লাহ তার বান্দা বান্দির তার চাইতে বড় নিকটে। আল্লাহ পাক অন্যত্র বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ পাক তিনি বলেন সদাজীব, সর্ব জায়গায় অবস্থান। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন আমি সব সময় জীবিত আছি, আমি সচেতন আছি, সজাগ আছি। আল্লাহ তাআলা বলেন আমার বিরাজমান সব জায়গায়। আল্লাহ তাআলা বলেন আমার তিন নাম্বার গুণ হলো লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। চিৎকার দেয়া জোরে কন মারহাবা, আরো জোরে মারহাবা। আল্লাহ ডাক দিয়ে কয়, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ এমনই আল্লাহ, আমার ভিতরে কোনো তন্দ্রা নাই, ঘুম নাই। সুবহানাল্লাহ কোয়া যাবে না। আল্লাহর কি তন্দ্রা আছে? তন্দ্রা কাকে বলে? এদিক তাকান, তন্দ্রা আর ঘুম এক জিনিস না। আল্লাহর পরিচয় নিতেছি। আল্লাহ তাআলা বলছেন এক আয়াতের মধ্যে দুটি শব্দ ব্যবহার করেছেন, একটা হলো সিনাতু আর একটা হলো নাওম। আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার মধ্যে সিনা নাই, নাওম নাই। এটা হলো সিনাতুর দ্বারা ব্যাখ্যায় আসছে। মুফাসসির কেরাম লিখছেন সেটা হলো আমরা বাংলা ভাষায় ভাষাভাষী, এটার অর্থ হলো জিমানি। জোরের নাম কি? আপনারা কি কন? এই দেখেন বসে আছে থাকে, বসে থাকতে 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 এটার নাম কি? জিমানি। এটার নাম কি? আরবিতে বলা হয় সিনা, আরবিতে বলা হয়। আর একটার নাম হলো নাউম। নাউম শব্দের অর্থ হলো ঘুম। জোরে বলেন নাম কি? এ যারা ঘুমান তারাই কন, নাম কি? ঘুম। আমনগরে রাইতে ঘুম বালা না দিনে ভালো?
রাইতে। আল্লাহর বিধানের সাথে তাহলে ঠিক আছে। আল্লাহ বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা। বাড়ির যে আল্লাহ একবার কইেন, আর একবার কোন, রাতে ঘুম না দিনে ঘুম? আল্লাহ কয় রাতের আবরণ দিছি এই জন্য দিছি যেন তোমার ঘুমের মধ্য দিয়ে তোমার শারীরিক প্রশান্তি লাভ হয়। চিৎকার দিয়ে জোরে কয় না কে সুবহানাল্লাহ। তাহলে ঘুম দেওয়ার মালিককে আল্লাহ কয় ওই ঘুম আমার নাই। আমাদের ঘুম আছে না নাই? এই ঘুমের ট্যাবলেট খাইয়া অনেকের ঘুম ধরে না। আবার অনেকে দেখবেন আল্লাহর মেহেরবানিতে শোয়ার আগেই ঘুমায়। কথা কয় না কেন? এই আলামত পাই মসজিদে। মসজিদে ঢোকার পর আমরা অনেক সময় খুতবায় বয়ান করতে করতে ওরে সুবহানাল্লাহ, কিছু মুসল্লির অর্ধেক ঘুম হয়ে যায়। আমিও বয়ান করতেছি আমার মসজিদে, দিয়ে যে সিগন্যাল আসতেছে, কিরে মসজিদের চতুর্দিকে টাইলস করা, এ সিগন্যাল আসে কোথায় থেকে? তো যার কাছে লোকটা ঘুমাইছে কাইনে দিয়ে এমন গুতা মারছে, লেফে উঠছে। আমি কইলাম কি হয়েছে? কয় হুজুর এটাই তো ঘুমাইছে। ওই ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, হ্যালো ভাই, আপনি যে মসজিদে ঘুমান, বাড়ি বাসা কি ভালো না? উনি তখন জবাব দিয়ে বলছেন, আমার বাসা তিনতলা বিশিষ্ট বাড়ি, আমার রুম শীতাতাপ নিয়ন্ত্রিত কক্ষ, বিছানাপত্রই একের, সব কিছু ঠিক, কিন্তু আমার ঘুম নাই। শুধু ঘুম শুধু নাই, ঘুমের ওষুধ খাই তাও ধরে না। আমি বললাম যে মসজিদে আসলেন, বিছানা নাই, বালিশ নাই, ট্যাবলেট নাই, কিছু নাই, তাও না নাকের ডাক উঠছে। কয় হুজুর মসজিদে ঢুকি কোন সময় ঘুমাই আমি নিজেও টের পাই না। সুবহানাল্লাহ। তার মানে হলো আল্লাহর দয়া, আল্লাহর রহমত আছে যেখানে, বান্দার শান্তি আছে সেখানে। আল্লাহর দয়া যেখানে নাই, আল্লাহর পাকের রহমত বরকত যেখানে নাই, আমার বন্ধুরে তার ভিতরে অশান্তি। এই জন্য শান্তি আছে দুই জায়গায়, একটা হলো মসজিদে আর একটা হলো মাদ্রাসায়। শান্তি আছে সেখানে, কোরআন সুন্নাহ যেখানে শান্তি আছে সেখানে, শান্তি আছে সেখানে মসজিদ মাদ্রাসা যেখানে। এই আলোকে আমি আপনাদের সুর নিয়ে ওই জায়গায় যাইতে চাই। আমি বলবো কোরআন সুন্নাহ যেখানে, আপনারা কি বলবেন শান্তি আছে? চলেন মুখটা তৈরি করেন, কোরআন সুন্নাহ যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে। আল্লাহ স্লোগানের সাথে কাজে মিল করে দিও, জোরে কন আমিন, আর একবার কন আমিন। চলুন যাই, কথা বলতেছিলাম, আল্লাহ কয় আমার ঘুম নাই, কিন্তু বান্দা ঘুমায়, এটা বান্দার আল্লাহর দেওয়া সিফত। এ মুসলমান ভাইরা, আমাদের জীবনটা গেল ঘুমে ঘুমে, আমরা ঘুমে ঘুমতে ঘুমাইতে ঘুমাইতে জিন্দেগি শেষ হয়ে গেল। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন কোন বিষয়ে তোমরা উদাসীন হয়ে গেলা, স্বপ্নের জগতে চলে গেলা? আল্লাহ পাক বলেন আল্লাহুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মুসলমান ভাইরা আমার, আমরা দুনিয়ার ঐতিহ্যর, দুনিয়ার টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, চাকরি আর সমস্ত ভোগ বিলাসিতার স্বপ্নের ভিতরে, ঘুমের ভিতরে দিনটা কাটায় দিলাম, জীবনটা কাটায় দিলাম। ভাইরা আমার, এই লোভ লালসা, ইচ্ছা আকাঙ্ক্ষা একদিন পরিসমাপ্ত ঘটবে। হাত্তা যুরতুমুল মাকাবির, সেই দিন আমার আপনার প্রত্যেকের মধ্য থেকে আল্লাহ পাক সব লোভ লালসা দূর করে দিবেন, যখন কবরের মাটি আমার আপনার মুখে পড়বে। কথা কন ঠিক কিনা? আমাদের কি মরণ আছে? এ জোরে কন আছে? আল্লাহর কি মরণ আছে? এ বালকেরা কন, আল্লাহর কি মরণ আছে? তাহলে বান্দার মরণ আছে। আল্লাহ পাক বলেন হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক মাখলুকের মরণ আমি আল্লাহ নির্ধারিত করে দিয়েছি। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। চিৎকার দা জোরে কান মারহাবা। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ, নির্ধারিত সময় করে দিয়েছি, একটু আগেও না একটু পরেও না, নির্ধারিত সময় হলো মরণের সময়। আপনাদের কি খুব কষ্ট হইতেছে ভাই? খালি নিয়ত করতেছে আসিফ হুজুর আসবো কখন? আমি যা বলছি কোরআন শরীফের আয়াত, আমিও যা বলবো ভাইও তাই বলবেন, কিন্তু আসলে ভালোবাসা এক একজনে এক এক রকম, ঠিক না বে ঠিক? চলুন, সাহাবাই কেরামেরও ভালোবাসা ছিল এক একজনের এক এক রকম। আল্লাহ তাআলা বলছেন আমি প্রত্যেকের জন্য নির্ধারিত সময় করে দিয়েছি, একটু আগে আর একটু পরে নয়, যখন যার যতটুকু আল্লাহ সময় বাজেট করে দিলেন। এক। দ্বিতীয় নম্বর আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক বলেন, প্রত্যেক মাখলুকের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আবার পুনরায় আল্লাহর দরবারে উঠতে হবে হাসরের ময়দানে। এতটুকু আপনাদের কাছে রাখলাম। এই দুনিয়ার ভিতরে নয়, তামাম পৃথিবীর মধ্যে সবচাইতে মহামানব ছিলেন রহমাতাল্লিল আলামিন। এই মহা পয়গম্বরকে তাকে বিদায় নিতে হয়েছে। ভাইরা আমার, আমি আপনাদের কাছে মুক্তাসার ভাবে দুটি কথা তুলে ধরতে চাই। কথাটা কিন্তু রেখে আসছি ভাই। ভাইরা আমার, নবীর জন্ম হলো মক্কাতুল মুআজ্জামায়, আর পয়গম্বর এখন ঘুমায় আছেন মদিনা মুনাওয়ারায়। কথা কি ঠিক? নবীর জন্ম কোন দেশে? এ কথা বাইরা শোনার বাইরা আব্বারা কথা বলেন তো, আমার নবীর জন্ম কোন জায়গায় আর ঘুমে আছেন কোথায়? মদিনা মুনাওয়ারায়। এই জায়গায় চলে আসলাম, এটা আল্লাহর খেলা। আসলে শোনেন, এখন আমাকে ওয়াজ আপনাদের পরিবেশের কারণে আমাকে পাল্টাইতে হইতেছে। পাল্টামো আসলে, হ্যাঁ পাল্টাইতে হবে। এতগুলি মানুষ আসছে, এক একজনের বৈশিষ্ট্য এক এক রকম, এক একজনের মাটি এক এক রকম, নাকি সব এক জায়গার মাটি? আপনারা কিসের তৈরি? যারা মাটির তৈরি তারাই বলেন। বলেন কিসের তৈরি? না লোহার তৈরি? না না, আল্লাহ বলছেন সব মানুষ মাটির তৈরি। এখন আপনারা মনে করতেছেন হুজুর মানুষ তো আমরা, নবীরাও কি মাটির তৈরি? লা শাক্কা ফি, কোন সন্দেহ নাই। আদম সফিউল্লাহ থেকে শুরু করে আমার পয়গাম্বার পর্যন্ত প্রত্যেক পয়গাম্বারকেও আল্লাহ মাটি দিয়ে বানাইছেন। না ঠিক কর কর আমি বলিনি, বলবেন সুবহানাল্লাহ। বলেন একসাথে বলেন, আবার বলেন। তাহলে আমরা কিসের তৈরি? এটা কি আমার কথা? আল্লাহ নিজেই বলছেন মিনহা খলাকনাকুম। আছে না এই আয়াত কোরআন শরীফে?